আসসালামু আলাইকুম everyone, Rekha's Vlog and Cooking শোয়ের আজকের এপিসোডে আপনাদের জানাই স্বাগতম। আমার আজকের এপিসোডে থাকছে আটা দিয়ে নরম তুলতুলে চিকেন বান। এই চিকেন বানটি খেতে খুবই মজাদার হয়ে থাকে এবং ঝটপট আপনারা চুলাতেই কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে এই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডো তৈরির জন্য এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ইস্ট। সবগুলো শুকনো উপকরণ এখন আমি স্প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি 1 কাপ কুসুম গরম দুধ নিয়েছি। এখন দুধটা অল্প অল্প করে দিব এবং ডোটা তৈরি করে নিচ্ছি। একসাথে পুরোটা দুধ একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা বেশি স্টিকি হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই যে পুরোটা দুধই আমার লেগেছে, আমি এখন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের এই ডোটা তৈরি করতে আমি ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করেছি। আপনারা যদি ড্রাই ইস্ট ব্যবহার করে থাকেন তাহলে ড্রাই ইস্টটা আগেই দুধের সাথে ভিজিয়ে অ্যাক্টিভ করে নেবেন 5 মিনিটের মতো। এই যে হয়ে গিয়েছে, এখন আমি হাত দিয়ে ভালোভাবে মতে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ডোটা ভালোভাবে মতে নিতে, তাহলে কিন্তু বানটা তত সফট হবে। ডোটা যত ভালোভাবে মতে নেবেন আপনার ব্রেড বা বান যেটাই তৈরি করেন সেটা কিন্তু খুব সফট এবং ফ্লাফি হবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম 1/4 কাপ তেল। আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে একটু সময় নিয়ে ভালোভাবে মতে নিতে হবে। আর এই ডোটা একটু সফট রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ব্রেডটাও সফট হবে। এই যে আমি এখন হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি। সময় নিয়ে মতে নেওয়ার পর কিন্তু দেখবেন একটা পর্যায়ে হাতে আর লেগে যাচ্ছে না। এই যে এখন আমি চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এটা ফুলে ডাবল হয়ে যাবে। এই পর্যায়ে এখন আমি পুরটা তৈরি করে নেব। চিকেনে যে পুর তৈরি করার জন্য এখন আমি এখানে ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখানে মুরগির বুকের মাংস আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, 1 কাপ পরিমাণ আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই যে এই মাংসটা থেকে কিন্তু এখন একটু পানি ছেড়ে দিবে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটাও আমি কিউব করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণ আমি এখানে গাজর ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। তা এখন দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস। আপনাদের ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারবেন এবং এটা খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। হাফ চা চামচ অ্যাড করলাম গরম মশলার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। মুরগি থেকে যে পানিটা বেরিয়েছে সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে এবং চিকেনটাও ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 কাপ ক্যাপসিকাম অ্যাড করে দিয়েছি। ক্যাপসিকামটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ক্যাপসিকামটা চেষ্টা করবেন সবার শেষে দিতে, তাহলে এর কালারটাও সুন্দর দেখা যাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে 1 মিনিটের মতো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা যদি প্রথমেই দিয়ে দেন তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে এবং এটা ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দুধ আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে চিকেনের পুরটা খুবই ক্রিমি এবং মজার লাগে খেতে। এবং সবার শেষে আমি অ্যাড করলাম 1 টেবিল চামচ টমেটো সস। সসটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটা নামিয়ে নিব। আমার চিকেনের পুরটা তৈরি হয়ে গিয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটা একটা বাটিতে নামিয়ে রেখে দিব। আর এখানে যে আমি ডোটা রেস্টে রেখেছিলাম, 1 ঘন্টা পর আসলাম, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এর ভিতরে বাতাসগুলো আমি এভাবে বের করে নিচ্ছি হাতে চেপে চেপে। বোর্ডে সামান্য ময়দা ছড়িয়ে এখন আমি ডোটা বোর্ডে নিয়ে নিলাম। এভাবে চেপে চেপে কিছুক্ষণ মতে নিচ্ছি। ভালোভাবে এর ভিতরের বাতাসগুলো বের করে নিতে হবে। এই যে হয়ে গিয়েছে। এখন একটা ডো কাটারের সাহায্যে আমি 6 পিস করে নিচ্ছি। 6 ভাগে ভাগ করে নেব ডোটা। আপনারা চাইলে এই পরিমাণ ডো দিয়ে 8টা চিকেন বানও তৈরি করতে পারবেন। আমি 6টা তৈরি করছি, আপনারা চাইলে 8টাও করতে পারবেন, তাহলে বানগুলো আরেকটু ছোট হবে সাইজে। এই যে হয়ে গিয়েছে। এই যে এখন আমি বানগুলো তৈরি করতে হবে কিভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো শেপ দিয়ে নেবেন, বেলুনের কিন্তু প্রয়োজন হয় না। এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি চিকেনের পুরটা এখন আমি এর মাঝখানে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে সিল করে নিচ্ছি। কিভাবে সিল করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। যে ভালোভাবে মুখটা এভাবে বন্ধ করে দিতে হবে চিকেনের পুরটা দিয়ে। খুব বেশি পরিমাণে দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার পুরটা বের হয়ে যাবে। পরিমাণ মতো দিয়ে এভাবে সিল করে দিবেন। এই যে হয়ে গিয়েছে একটা বান, আমি দেখিয়ে দিচ্ছি।
আমি আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে সিল করে নিতে হবে। আমার আজকের রেসিপির প্রতিটা স্টেপ যদি আপনারা ভালোভাবে ফলো করেন, আপনারা এরকম ঘরে মজাদার চিকেন বান তৈরি করে নিতে পারবেন। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এরকম মজার মজার রেসিপির ভিডিওর আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি সবগুলো বান তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু আমি এটা চুলায় বেক করব। চুলায় বেক করার জন্য প্রথমে এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, এর উপরে এখন আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। এখন প্লেটে একে একে আমি বানগুলো বসিয়ে দিচ্ছি। এই প্লেটটার মধ্যে আমি তিনটা বান দিচ্ছি, এর বেশি দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে। এভাবে তিনটা করে আমি দুইবারে ব্রেডগুলো তৈরি করে নেব। এখন এর উপরে আমি ডিম ব্রাশ করে দিচ্ছি। ডিমটা ব্রাশ করলে উপরে সুন্দর একটা ওভেনের মতো কালার চলে আসবে। যে উপরে একটু ডিম ব্রাশ করে নিলাম। এখন আমি চুলায় বেক করতে চলে যাব। চুলায় বেক করার জন্য আমি 10 মিনিট আগে এই সিলভারের হাঁড়িটি প্রিহিট করে নিয়েছি মিডিয়াম টু লো হিটে, এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি স্টিলের প্লেটটা বসিয়ে দিচ্ছি। ওভেনের মতো কালার আসার জন্য অবশ্যই চেষ্টা করবেন একটা সিলভারের ঢাকনাওয়ালা হাঁড়ি ব্যবহার করতে, তাহলে কিন্তু ওভেনের মতো সুন্দর উপরে একটা কালার আসবে। তা আমি এটা 30 মিনিট বেক করে নিয়েছি মিডিয়াম টু লো হিটে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, 30 মিনিট পর আসলাম। চিকেন বানগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হয়ে গিয়েছে কিন্তু পারফেক্টলি। আমি দুইবারে এভাবে সবগুলো বন তৈরি করে নিয়েছি। এই যে দেখুন হয়ে গিয়েছে। এখন আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি একটা চিকেন বন কতটা সফট আর ফ্লাফি হয়েছে। আটা দিয়েও কিন্তু পারফেক্টভাবে আপনারা ঘরে এরকম চিকেন বান তৈরি করে নিতে পারবেন। ঝটপট যে কোনো বিকাল টাইমে নাস্তা হিসেবে আপনারা কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। এই যে আমি কেটে এখন ভিতরটা দেখিয়ে দিচ্ছি কত পারফেক্টভাবে কুক হয়েছে এবং কতটা লোভনীয় দেখাচ্ছে। আশা করছি আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।